ভাই রে ভাই, অপু বিশ্বাসের ঘুম হারাম। বুবলির এমন নতুন লুকে অপু বিশ্বাসের ঘুম হারাম। আমি আগেই বলেছিলাম বুবলিকে, বুবলি হারিয়ে যাওয়ার পাত্রী না, বুবলি হেরে যাওয়ার পাত্রী না। কথা কাজে মিলল তো, যেই চমক সেই কথা, যেই কথা সেই চমক, একের পর এক চমক দিয়ে বুবলি যেন ভক্তদের মাথা পাগল করে দিচ্ছে। অন্যদিক থেকে অপু বিশ্বাসকে যেন উড়িয়ে দিল, অপু বিশ্বাসের ভক্তদের ভেতরে যেন একটা আগুনের গোলা ছেড়ে দিল। ভাই, ছবিগুলো জাস্ট আমার কাছে অন্য লেভেলের মনে হয়েছে। বুবলিকে দেখে আমি নিজেই বুবলির প্রেমে পড়ে যাচ্ছি, এরকম একটা অবস্থা। নিজেকে তিনি খাঁটি রানী দাবি করে তার পেছনে একটা অদৃশ্য শক্তি রয়েছে, সেটা তিনি ক্যাপশনে বলে দিয়েছেন। তবে সেই অদৃশ্য শক্তিটা কি এবং বুবলির এই লুকের পেছনে কাহিনীটা কি, আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে একটি একটি করে শেয়ার করে বুবলিকে ছড়িয়ে দিন। ভাই, এই লুকটা দেখে আমার কাছে জাস্ট অন্য লেভেলের মনে হয়েছে। মনে হয়েছে বলিউডের কোনো নায়িকা এমন রূপে এমন লুকে সেজে নিজেকে তুলে ধরেছে। ঠিক বলিউডের নায়িকা না রে ভাই, এটা আমাদের বাংলাদেশের বুবলি ম্যাডাম, শাকিব খানের স্ত্রী, শাকিব খানের সন্তানের মা। একজন মা হয়ে যে এমনভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারে সেটা ধরা ছোঁয়ার বাইরে। ঢালিউডে এখন পর্যন্ত কোনো নায়িকা এরকম লুকে নিজেকে প্রেজেন্ট করতে পেরেছে কিনা আমার মাথায় আসছে না, মনে হচ্ছে না। ভিডিওটা আপনারা দেখছেন, আপনারা কমেন্ট করবেন আপনাদের রানী বুবলি ম্যাডাম তিনি নিজেকে যেভাবে প্রেজেন্ট করছে কাজের মাধ্যমে, যেটা অন্য কেউ পারছে না, ব্যবসার দিক থেকে কিংবা স্টেজ প্রোগ্রাম করে যাদের সম্ভব হচ্ছে না, ঠিকই সেই অসম্ভবকে সম্ভব করে বুবলি ম্যাডাম রীতিমতো নিজেকে এমনভাবে তুলে ধরছে, জাস্ট আগুন, আগুনের গোলা। ভাই, আমি সত্যি এখনো নিজের চোখকে বিশ্বাস করাতে পারছি না যে বুবলি ম্যাডাম কি শুরু করলো, এটা এটা কি শুরু করলো ভাই। অপু গোষ্ঠীতে আগুন, সেটা বলে বোঝাতে হবে না, অপু বিশ্বাসের গোষ্ঠীতে আগুন লাগিয়ে দিয়েছে। জাস্ট ভক্তরা এখন শুধু জ্বলবে, ফুলবে, ফাটবে। আর এখানে shakibkhan ভাইয়ের যে একটা অদৃশ্য শক্তি, সেটা কিন্তু বুবলি একটা হিংস দিয়েছে এবং বুবলি সেটাই বলছে যে হ্যাঁ, পিওর খাঁটি রানী, তিনি নিজেকে দাবি করেছে। এখন যে যাকে রানী হিসেবে দাবি করতে পারে, কিন্তু কর্মে কাজে দেখা যাচ্ছে চিত্রনায়িকা বুবলি আসল রানী। ভাই, এটা কি করলেন আপনি বুবলি ম্যাডাম? আপনি এটা ঠিক করছেন না, আপনি ঠিক করছেন না। দুদিন পর পর একটা একটা করে চমক দিচ্ছেন এবং এমন এমন চমক দিচ্ছেন যেখানে ভাই ঘুম হারাম হয়ে যাচ্ছে। আমার নিজেরও ঘুম হারাম, অপু বিশ্বাসের ভক্তদেরও ঘুম হারাম, বুবলির ভক্তদেরও ঘুম হারাম। রীতিমতো এই লুকের পেছনে যে নতুন কাজের যে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা বুবলি ম্যাডাম খুব শীঘ্রই আলোচনায় আসবে এবং চুক্তিবদ্ধ হবে এবং মেগাস্টার শাকিব খানের সাথেও যে নতুন সিনেমার একটা কথা উঠেছে সেই সিনেমাতেও বুবলি ম্যাডামকে দেখা যাবে। এটা এইগুলো দেখে বুঝতে পারছি। হ্যাঁ, আমেরিকায় দুই মাস এমনি এমনি ঘুমায়নি, এমনি এমনি খেয়ে খেয়ে শুয়ে শুয়ে কাটায়নি। নিজের যে একটা অভিজ্ঞতা অর্জন কিংবা নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে হবে সেই শিক্ষাটা আমেরিকা থেকে নিয়ে এসেছে এবং আমেরিকার জায়গার মতো তিনি থেকেছে এবং যেখানে নিজের অস্তিত্ব খুঁজে পেয়েছে ঠিক সেগুলো এসে বাংলাদেশে প্রয়োগ করছে চিত্রনায়িকা বুবলি। ভাই, অপু বিশ্বাসের ঘুম হারাম, ঘুম হারাম, এটা আর বলার কোনো মানে বলে কোনো শেষ হবে না। জাস্ট বুবলি এটা কি দেখালো, আমি অবাক হয়ে যাচ্ছি। ভালো থাকবেন সবাই।